গুড মর্নিং বন্ধুরা, এখন আমি লোয়ার পিসাংয়ে রয়েছি। গতকাল রাত্রে যখন লোয়ার পিসাংয়ের হোটেলে ঢুকেছিলাম তখন ভালো করে হোটেলের ছবিটা তুলতে পারিনি। এই যে সকালবেলার ভিউ দেখুন হোটেল এবং তার চারপাশের। হোটেলের নাম তো আপনাদের আগেই জানিয়ে দিয়েছি, হোটেল মুনলাইট। বেশ সুন্দর পরিবেশটা, আর ভাড়াও আমাদের থেকে নেয়নি, শুধু খাওয়ার টাকাটাই নিয়েছিল। তবে খাবারগুলো খুবই টেস্টি ছিল, আপনারাও আসতে পারেন।
এখন বাজে সকাল 7:30। আমরা সবাই একে একে রওনা দিচ্ছি। আজ আমাদের গন্তব্য ভ্রাকা।
এই যে আমাদের গ্রুপ আগে যাচ্ছে। আমরা আজকে হোটেল মুনলাইটে ছিলাম, সেখান থেকে বেরিয়ে এই যে এখন আপার পিসাং যাবো। ওই উপরটায় পুরো টিম। এই যে আপেল গাছ দেখুন, এখানে এখানে নানা ধরনের আপেল হয়, অস্ট্রেলিয়ান আপেল, চাইনিজ আপেল। দেখুন আপেল গাছে আপেল ভর্তি। দেখুন ওই আপেল গাছটা সবে রং ধরছে আপেলের। এই দেখুন সবে রং ধরেছে, কি সুন্দর আপেল হয়েছে, ভর্তি আপেল হয়েছে। হ্যাঁ, এটা একটা সাসপেনশন ব্রিজ, আমরা এটাতে উঠবো না, ব্রিজের তলা দিয়ে যাচ্ছি। আর এই যে উপর দিয়ে লোক যাচ্ছে, আমরা নিচ দিয়ে গিয়ে ওই পুলটা পার করে তারপরে যাব আপার পিসাঙে। এই যে ব্রিজটা চলে এলাম, আমরা এবার যাব আপার পিসাং, ওখান দিয়ে যাব আজকে আমরা ভ্রাকা। ওই যে সব উঠছে আমার টিম, পুরো ওই উপরে দূরে আপার পিসাং দেখা যাচ্ছে। আর এই হচ্ছে মার্সেয়াঙ্গি রিভার, এদিক থেকে ফ্লো করে ওদিকে যাচ্ছে। দারুণ সুন্দর ওই যে স্নো ক্যাপ মাউন্টেন দেখা যাচ্ছে অন্নপূর্ণাকে। ওই একটা দেখা যাচ্ছে পিক, ওই একটা পিক। এই যে ভিলেজে প্রায় চলে এসেছি, এবার ভিলেজের মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে অন্নপূর্ণার, এটা আমি ঠিক বুঝতে পারছি না, পরে আপনাদের জানিয়ে দেবো। যে আপার পিসাং।
চলো চলো চলো।
পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, পিছিয়ে আরও মেম্বার আছে, আমরা চার পাঁচজন এগিয়ে গেছি। ওখানে একটা ছোট্ট গুম্ফা মতো রয়েছে, ওই নিচে আমরা ফেলে চলে এসেছি লোয়ার পিসাংকে। সুন্দর পাইনের জঙ্গল, চারিদিকে ছোট বড় পাইন গাছেই ভর্তি। উপরে আবার একটা রাস্তা উঠে গেছে, আমরা নিচটা দিয়েই যাচ্ছি। ওই একদম আগে আমাদের পোর্টার আছে, চলতে থাকুন আমাদের সাথে। বিশাল অন্নপূর্ণা রেঞ্জ, কিন্তু আমি এই মুহূর্তে আইডেন্টিফাই করতে পারছি না। 1 2 3, সব 3টা এদিকে নয়, কিন্তু এই যে আমাদের বহু প্রতীক্ষিত মাউন্ট অন্নপূর্ণা। আর ওই যে পথ দিয়ে সবাই আসছে, নিজের পথ দিয়ে আমরা অনেকটা উঠে এসেছি, আমাদের আরও মেম্বাররা এগিয়ে গেছে। আর এই পাহাড়টা দেখুন একটু, দারুণ সুন্দর বিউটি, দারুণ সুন্দর। ওই যে আসছে কাজলদা। এটা গাড়ি যাওয়ার পথ, আমরা সেই পথ ধরেই হাঁটছি এখন। অনেকে মানাং পর্যন্ত বা তারপরেও ওই খাংসার নাক পর্যন্ত গাড়ি যায়, সেই পর্যন্ত এই পথেই যায়। তবে গাড়ির রাস্তাটা ভেঙে চুরে একাকার হয়ে গেছে 90% জায়গা, আর সেই জন্য খুবই কষ্ট হচ্ছিল কাল আমাদের। তার থেকে হাঁটাটা মাচ বেটার। এই পিছনে মাউন্ট অন্নপূর্ণা, তার সামনে এটা হচ্ছে একটা গ্রিন লেক, নাম জানি না, হোটেল আছে তার সাথে পাশেই একটা গ্রিন লেক, মানে হোটেল থেকে ভিউটা খুব সুন্দর। এদিকে মাউন্টেন আর এদিকে লেক। এই যে এখন ওই গ্রিন লেকের সামনে দাঁড়িয়ে আছি, ওই যে দেখতে পাচ্ছেন লেকটা দূরে।
এইটা নিয়ে এসে বডিকে একটু রেস্ট দিতে হয় কাঁধকে, এইটাকে এটাকে রাখতে হয় তো।
কোনটা আবার খুলবো। আর এই যে আমার পিছনে এই যে মাউন্ট অন্নপূর্ণা, এই যে এই দেখুন মাউন্ট অন্নপূর্ণা, বিশাল রেঞ্জ দেখতেই পাচ্ছেন। আর এই পুরো হচ্ছে চারিদিকে ভিউ, আর এইদিকে হচ্ছে গ্রিন লেক। ওই যে গ্রিন লেক, সবাই গেছে লেকের ভিউ পয়েন্টে, চলুন আমরাও যাই। আর এই হচ্ছে হোটেলটা, দারুণ লোকেশনে হোটেলটা। আজকে ওয়েদার দারুণ সুন্দর, ক্লিয়ার ওয়েদার।
ওই নিচেও যাওয়ার পথ আছে একটা গ্রিন লেকের পাড়ে, কিন্তু আর বেকার বেকার শরীরকে কষ্ট দেবো না। এখনো আগামী দিনে অনেক কিছু বাকি আছে আমাদের, অনেক কষ্ট করা। এই হচ্ছে সুন্দর গ্রিন লেকের ভিউ, দেখুন। সাসপেনশন ব্রিজ সামনে, ওরা বলছে মাউন্ট অন্নপূর্ণা না এটা, তো যাই হোক এই সাসপেনশন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এই সাসপেনশন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই যে ব্রিজ আর এই যে ভিউ চারিদিকে, এই যে ব্রিজ। আমাদের টিমের সব মেম্বাররা আসছে পরপর, ওই যে দূরে সাসপেনশন ব্রিজের উপর দিয়ে। এখানে রাস্তা দিয়ে এখন যেতে হচ্ছে, রাস্তাটা নামালে ভেঙে গেছে। সামনে একটা ছোট্ট গুম্ফা মতো, এই রাস্তাটা দিয়ে গাড়িও যাচ্ছে। এই যে গাড়ির ছাপ দেখছেন, গাড়ির চাকার ছাপ রয়েছে, গাড়িও যাচ্ছে, ট্রেকার্সরাও যাচ্ছে। সামনে সুতাপাতি রয়েছে। আমাদের পুরো টিম মেম্বার আগে এগিয়ে গেছে। দারুণ সুন্দর ভিউ। কিন্তু অন্নপূর্ণা ওইটা আশা করি অন্নপূর্ণা হবে, মাউন্ট অন্নপূর্ণা, কিন্তু এখন বুঝতে পারছি না। আর এই হচ্ছে সামনে পাহাড়, দেখুন অদ্ভুত পাহাড়টা, দারুণ সুন্দর ভিউ চারিদিকে। দেখুন একটা সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, নিচে পুরো পাতা দিয়ে আমাদের পথ সজ্জিত করে রেখেছে, হলুদ পাতা গাছে, আর উপরে সামনে স্নো ক্ল্যাড মাউন্টেন। আর এই যে জঙ্গলের পথ, মাটিটা একটু ভেজা ভেজা।
দারুণ সুন্দর রাস্তাটা দেখুন। এই রাস্তাটা আবার আপনারা নাওয়াল দিয়ে গেলে হয়তো পাবেন না, কারণ ওটা একটা ভিলেজের মধ্যে দিয়ে যাওয়া। আমরা হামদে দিয়ে যাচ্ছি বলে এই জঙ্গলটার মধ্যে দিয়ে যেতে পারছি। দুটো রাস্তা দুটো আলাদা আলাদা বিউটি তো হবেই। সুন্দর রাস্তাটা, সামনে অনেক ট্রেকার্স রয়েছে, সামনে কিছু ফরেনার্স রয়েছে। ওই আমার পোটার সামনে বসে আছে মদন ভাই। छोटा छोटा है थोड़ा उम्र में, थोड़ा हाई करो। ये है मदन भाई, उम्र में छोटा है, ज़्यादा उम्र नहीं है उसका, मेरे बेटे के उम्र के जैसा है। मुझे আসছে আর সবাই। পুরো ঘন জঙ্গলটা, পুরো ঘন জঙ্গল, পাইন আছে, আরও নাম না যেন ওক আছে, ওক না, এগুলো মনে হয় অন্য কোনো গাছ, আমি সব গাছের নাম জানি না, তবে এটা ওক না। দারুণ সুন্দর রাস্তাটা। নিচে পাইনের ফল পড়ে আছে, দেখুন পাইনের কত ফল পড়ে আছে। বোটারা কত এজেন্সি দিয়ে এসছে, কত মাল বইছে। একদম ঘন জঙ্গল, মাঝে মাঝে রাস্তার মাঝে মাঝে পর্যন্ত গাছ আছে। দেখছেন রাস্তাটা পুরো জঙ্গল। আবার সামনে একটু সিঁড়ি আছে, পুরো পাইনের জঙ্গল বলে সারা রাস্তায় শুধু পাইনের ফল। এই সিঁড়ি দিয়ে নেমে ওই পথ দিয়ে আমাদের উপরে উঠতে হয়। এই হচ্ছে দূরে ব্রাখা ভিলেজ, এই Hamde village, sorry Hamde village. এই হচ্ছে ভিউ, হামদে ভিলেজের ভিউ হচ্ছে। তা এখনো আরো 1.5 ঘন্টা বলছে ব্রাখা। আমাদের সব মেম্বাররা আগেই যাচ্ছে।
এই যে সবাই আসছে, কাজলদা একটু হাই করুন, প্রসূনদা, বাপিদা, আর ওদিকে অচিন্তদা জল ভরতে ঢুকেছে। এটা হচ্ছে হামদে ভিলেজ, হামড়ে, নেপালি ভাষায় হামড়ে, আমাদের বেলায় আমাদের ভাষায় হামদে। এই হামদে ভিলেজ ঘর হয়ে রয়েছে দুদিকে, সুন্দর ভিলেজটা। এই পর্যন্ত গাড়ি যায়, এখান দিয়েও গাড়ি যাচ্ছে। সামনে একটা ছোট্ট গুম্ফা মতো দেখতে পাচ্ছি, একটা স্ট্যাচু মতোও আছে।
এগুলো হচ্ছে প্রেয়ার হুইলস। নেপালিদের কাছে এগুলোর বিশেষ গুরুত্ব আছে। তবে ইন্ডিয়ান ফরেনার্সদেরও আমি দেখেছি এগুলোকে রোটেট করতে করতে এগিয়ে চলে। বেশ ভালো লাগে এগুলো দেখতে। আশেপাশে গ্রামের সৌন্দর্যটা খুবই সুন্দর। খুব সুন্দর একটা পরিবেশে এই হামদে গ্রামটা অবস্থিত। চারিদিকে পাহাড়ে ঘেরা, বেশ সুন্দর। এইরকম গ্রামেই দুদিন কাটিয়ে দেওয়া যায়। এটা হচ্ছে একটা বৌদ্ধ স্তূপা। এরকম স্তূপা নেপালে প্রচুর দেখতে পাওয়া যায়। এগুলো মনে হচ্ছে পুরনো প্রেয়ার হুইলস। ওখানে যেগুলো একটু আগে দেখলাম ওগুলো মনে হচ্ছে রিসেন্ট বানানো হয়েছে। এটা হচ্ছে হামদে চেকপোস্ট। এখানে কাজলদা আমাদের পারমিটগুলো ইস্যু করাতে নিয়ে গেছে আর আমরা চলেছি এগিয়ে।
এই হচ্ছে হামদে এয়ারপোর্ট, এই যে রানওয়ের জায়গাটা দেখছেন, এই হচ্ছে হামদে এয়ারপোর্ট রানওয়ের জায়গা। সামনে সোজা চলে গেছে।
এই হামদে এয়ারপোর্টের পাশের এই রাস্তাটা, তার আশেপাশের সৌন্দর্য এত সুন্দর, কি বলবো, মানে এটা চোখের সামনে না দেখলে এভাবে ছবিতে উপভোগ করা বা অনুভব করা সম্ভব নয়। পাহাড়গুলো এত সুন্দর না, মানে আমি শুধু ঘুরে ঘুরে ভিডিওই করে গেছি।
দূরে ওই দূর থেকে শুরু হয়েছে এই যে আপেল বাগান, দেখছেন আপেল হয়েছে দেখুন গাছে লাল, পুরো ভর্তি পুরো বাগানটা। ওদিকে মাউন্টেন স্নোক্ল্যাড, আর এদিকে হচ্ছে এই আপেল বাগানে আপেল হয়েছে দেখুন, প্রত্যেকটা শাখাতে আপেল।
দেখতে লাগছে পুরো রাস্তাটাই ওইভাবে আপেল বাগানে আপেল রয়েছে, খুব দারুণ লাগছে দেখতে। আগেও আছে। এই যে আমাদের গ্রুপের সবাই বসে এখন একটু ব্রেক নিচ্ছে। ওই রাস্তা দিয়ে আমরা হেঁটে এলাম, ওখানে একটা গেট তৈরি হচ্ছে। রাস্তা দিয়ে कहाँ से जाएंगे भैया? वो वाला ही है, ये वाला ये नीचे वाला रास्ता से।
ভ্রাকা যাওয়ার এই পথের সৌন্দর্যটা অবর্ণনীয়। এই দুদিন আমরা গাড়ি করে এসছি, কিন্তু ক্রমশ যত এগোচ্ছি প্রকৃতি তার রূপের ডালি যেন আমাদের সামনে মেলে ধরেছে। একদিকে রুক্ষ পাহাড় আর একদিকে বরফ আচ্ছাদিত এই হিমালয়। মানে কি বলবো, আমার মনে হচ্ছিল আমি আর এগোবো না, এখানেই যদি আমার কাছে একটা টেন্ট থাকতো। এই পথে হাওয়ার স্পিড এতটাই বেশি যে কিছু বললে সেটা আর শোনা যাচ্ছে না, হাওয়ার আওয়াজটাই কানে লাগছে। অসম্ভব হাওয়া দিচ্ছে এই রাস্তাটাতে।
নিচের দিকে রাস্তা নেমে গেছে। আর এই হচ্ছে আপেল বাগান। আপেল দেখছেন? গাছ আপেল হয়েছে, পুরো বিঘেকে বিঘে জমি আপেলের। কিন্তু আমরা এখানকার বড়।
ফ্ল্যাগটা উঠছে দেখুন, এটা থেকেই বোঝা যাচ্ছে যে হাওয়ার কি স্পিড।
এই হচ্ছে মানান ডিস্ট্রিক্টের রাখা ভিলেজ। আমাদের মনে হচ্ছে আরো একটু উপরে যেতে হবে। আমরা আজকে এখানেই থাকবো। এই রাখা ভিলেজ, সব পাথরের টাইপের ঘরই বেশিরভাগ দেখতে পাচ্ছি। এই যে হোটেলগুলো, আমাদের লোক দেখছি আরো এগিয়ে যাচ্ছে, তার মানে এখানে থাকবে না। এসব হোটেলগুলো ছোট ছোট হোটেল, কটেজ কটেজ টাইপের। একটা ভিউ পয়েন্ট, পাহাড়টা দেখুন।
লোয়ার ভ্রাকা থেকে এবার আপার ভ্রাকার দিকে এগিয়ে এসেছি। ওই যে দূরে আপার ভ্রাকা দেখা যাচ্ছে, ছোট একটা ছোট্ট সাসপেনশন ব্রিজ রয়েছে, তলা দিয়ে বয়ে চলেছে মার্সিয়াঙ্গি রিভার। আর এই হচ্ছে উপরে অন্নপূর্ণা 3 4, আর পুরো জায়গার এই হচ্ছে ভিউ। এবার এগিয়ে চলেছি আপার ভ্রাকার দিকে। খুব ক্লান্ত হয়ে গেছি। প্রথম দিনে বেশ চড়াই উতরাই ছিল, কিন্তু আমার পায়ে আবার একটা ক্র্যাম্প ধরাতে হাঁটতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তাও তো হাঁটতেই হবে, কিছু তো করার নেই, থেমে থাকলে তো হবে না। সবে তো শুরু আজকে। পাশ দিয়ে বয়ে চলেছে মার্সিয়াঙ্গি রিভার। আর বেশিক্ষণ বাকি নেই। ওই যে ভিলেজ, আপার ভ্রাকা চলে এসেছি। রাখা রাখা পাহাড়, এই হচ্ছে পাহাড়। খুব বেশি সংখ্যা হোটেলের সংখ্যা খুবই কম। এই হচ্ছে আশেপাশে এই হচ্ছে পথ দিয়ে আমরা এসেছি। এই হচ্ছে ভিউ। যাক, আজকের মতো পৌঁছে গেছি ভ্রাকাতে। কটা বাজে ঠিক বলতে পারবো না, খুব সম্ভবত 1:30 বাজে। মেম্বাররা সামনে ওয়েট করছে, হোটেল খুঁজছে। কাঠের কাজ করছে। উপরে একটা গোম্বা মতো রয়েছে।
যে বুদ্ধা, এই হোটেল বুদ্ধা ভ্রাকাতে, আপার ভ্রাকা, এই হোটেলটাতে আমরা উঠেছি। হোটেলটাতে আমাদের 3টে বেড দিয়ে রুম ভাড়া নিচ্ছে 500 টাকা। আর খাওয়া যে যার মতো খাবে, খাওয়া নিয়ে কোনো মানে চাপাচাপি নেই যে খেতেই হবে, মিল নিতেই হবে দুটো, এরকম কোনো ব্যাপার নেই। এই হচ্ছে হোটেলের গেট, আর এই হচ্ছে হোটেলের পুরো ব্যবস্থাপনা। দেখুন দুদিক দিয়ে রুম, পাথরের বানানো হোটেলটা পুরো, আর কাঠ দিয়ে, পাথর আর কাঠ দিয়ে। এই যে হোটেলের সবকটা রুম পরপর দেখছেন, এই যে, আর এই সাইডে পরপর রুম। এইটা হচ্ছে আমাদের রুম 210। এই ঢুকছি, এইটাতে হচ্ছে আমি, সুতপাদি আর কাজলদা থাকবো। এই যে তিনটে বেড, পরপর তিনটে বেড আছে ইন্ডিভিজুয়ালি, তিনটে সেপারেট বেডে আমরা তিনজন থাকবো। এমনি ভালোই হোটেলটা, কিন্তু একটাই মুশকিল, এখানে চার্জিংয়ের কোনো পয়েন্ট নেই। ওই একটি আলো আছে, একটা বাস্কেট দিয়েছে, একটা টেবিল, আর এটা হচ্ছে বাথরুম। এই যে বাথরুম, কমোড দেওয়া, একটু জলের ব্যবস্থা আছে। এই যে পুরোটাই হচ্ছে পাথর দিয়ে বানিয়েছে, আর উপরটা কাঠ দিয়ে রুফটা করেছে, উপরে কাঠ দিয়ে রুফটা করেছে। যাই হোক, হ্যাঁ যাই হোক, খারাপ না হোটেলটা, ভালোই। এখন যা পাওয়া গেছে, আমরা সবাই খুব টায়ার্ড ছিলাম, যা পাওয়া গেছে সেটাই ভালো, সেটাতেই আমাদের থাকতে হবে। এই যে আমরা এখন অন্য রুমে যাচ্ছি, ওখানে আমাদের চা, মুড়ি, নানান ধরনের খাবার দাবার খাওয়া হবে, সেই জন্য এখন অন্য রুমে যাচ্ছি। এই আর একটা রুম, এই একটা রুম খুলছি। এই রুমে আবার দুটো বেড আছে, দুটো বেড, আর এখানে একটা ম্যাট্রেস দিয়েছে, তিনজন যাতে শোয়া যায়। আর ওখানে খাবারের ব্যবস্থা হচ্ছে চা, মধ্যাহ্ন ভোজ হচ্ছে মুড়ি চানাচুর, আর এই যে নিচে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ও কাঁচা লঙ্কা না পেঁয়াজ। এই হচ্ছে আমাদের দুপুরের আজকে লাঞ্চ।
এই হচ্ছে আমাদের ব্রাকার হোটেল থেকে আশেপাশের ভিউ, খুবই সুন্দর ভিউ। এখানে আমরা লাঞ্চ সেরে একটু আড্ডা দিয়ে তারপর চলে যাব রাতের ডিনারে।
ভালো।
আজকে আমাদের ভ্রাকাতে ডিনার চলছে।
ডাল, সবজি, পাঁপড়, আর ডবল ডিমের অমলেট, আচার,
ডাল, সবজি, পাঁপড়, ডবল ডিমের অমলেট, আর তার সাথে এটা কি আচার। ও দু ধরনের আচার, এই একটা আচার, এটা মূলোর আচার, ওটা পেঁয়াজের আচার, পেঁয়াজের আচার না বাঁধাকপির আচার।
একটা মূলোর, পেঁয়াজের,
আর এটা কি স্যুপ? ওটা ডাল।
ডাল।
আচ্ছা, এই এদের ডিনার চলছে।
ভালো আছিস?
পাঁচজন খাবে ডাল ভাত, আর আমার হচ্ছে এগ ফ্রাইড রাইস।
তাই কি করে ঠান্ডা লাগলো?
আর এই যে ডাইনিং হলটা, এই যে পুরোটাই কাঠের, বেশ সুন্দর, গরম আছে ভেতরটায়, বুখারাও চলছে। তাহলে বন্ধুরা আমার তৃতীয় দিনের ভিডিও এখানেই শেষ করছি। আর সকলকে শুভরাত্রি। আর চতুর্থ দিনের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো।